হ্যাঁ বন্ধুরা, আজকে ওয়েদারটাও অনেক ভালো। আজকে তাই জ্যাককে উপরে নিয়ে যাব, ছাদে আমরা ওকে নিয়ে যাব। দেখি কি করে ছাদে গিয়ে মালটা। দাও, চলো নিয়ে যাই, let's go. চল উপরে চল, উপরে চল, উপরে উপরে উপরে, এদিকে সিঁড়ি, ওই সিঁড়ি এইদিকে চল। আস্তে আস্তে, এই আস্তে আস্তে চল, চল আস্তে, এইদিকে ভাই, এইদিকে উপরে চল, চল চল চল, আস্তে আস্তে যাবি, ছুটবি না, আস্তে আস্তে চুপচাপ চল, চল আস্তে আস্তে চল। আবার ওইদিকে কেন? ওইদিকে কেন? চল। যা ঘোর। ওয়েদারটা দেখুন সবাই। জ্যাক ঘুরছে। এই ছোট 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 ছোট। ওয়েদারটা দেখুন। হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখুন বন্ধুরা, ছাদের মধ্যে জ্যাককে নিয়ে পৌঁছে গেছি। আজকে ওয়েদারটা দেখুন, দারুণ একটা ওয়েদার। সকাল থেকে একবারও সূর্যের দেখা নেই। আর আজকে একটা বিশাল বড় দিন, আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। সবাইকে রথযাত্রার শুভেচ্ছা অ্যান্ড ভালোবাসা রইল।